একটি কথা বলবেন ইনশাআল্লাহ, উনি এরপর আলোচনা শুরু করবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আগত অতিথিবৃন্দ, ওলামা একরামগণ ও প্রিয় গ্রামবাসী, আমাদের আজকের এই জলসার আয়োজনে প্রধানত যারা পালন করেছেন তারা হচ্ছে আমাদের গ্রামের যুব সমাজ। আমি যুব সমাজকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ দিচ্ছি। এবং আপনারা এই শীতের ভিতরে আমাদের আমন্ত্রণ নিয়ে আমাদের এখানে আসছেন, ধৈর্যের সাথে বসে ওয়াজ শুনছেন, এর জন্য আপনাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি এখানে বেশি কিছু বলে সময় নষ্ট করতে চাই না। আমাদের এই মাদ্রাসাটা অনেক পুরানো, প্রায় চল্লিশ বছরের পুরানো মাদ্রাসা। মাঝখানে মাদ্রাসার ব্যবস্থাপনা কিছু ত্রুটি ত্রুটি ছিল, যার কারণে মাদ্রাসার অনেক কিছু অব্যবস্থা হয়, ছাত্র সংখ্যা ছিল না। আমরা আমরা চেষ্টা করে ছাত্র সংখ্যা বাড়িয়েছি। এখন এখানে আমরা লিল্লা বোর্ডিং চালু আছে, প্রায় পঁচিশ জন ছাত্র লিল্লা বোর্ডিংয়ে খাচ্ছে। তো এমতো অবস্থায় আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। আশা করি আপনারা আপনাদের সাহায্যের হাত সবসময় প্রসারিত রাখবেন ইনশাল্লাহ। শেষ করছি, ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ঢাকা থেকে আগত আল্লামা আবুল কাশেম আশরাফি সাহেব।
আপনার বয়স কত? আপনার সত্তর। আপনার কত? সত্তর বারো হয়ে গেছে। আপনারও তো মনে হয় ষাট সাতষট্টি। এই যে সত্তর বছর আল্লাহর দেওয়া চোখ দিয়ে দেখতেছেন, আল্লাহ কি দশটা টাকা চাইছে? কথা বলেন। আল্লাহ যদি কইতো যে দশটা টাকা জমা দিলে বিকাল পর্যন্ত দেখবা, আবার রাত্রে মসজিদে দশ টাকা দিব, এটা আমার ঘর, আবার সকাল পর্যন্ত দেখবা, কোন উপায় আসিল টাকা না দিয়া? কথা কয় না। সত্তর বছরের দিছেন কোনদিন আল্লাহর বিল? ওই যে রাজপাট থেকে হয়েছে, ওর ওর মা মাইকে আমি আর ওয়াজ করছি অনেক। তা এই যে লাইট লাগাইছে সকালবেলা করে ট্যাগ চাইবো না? কথা কয় না, চাইবো না? চাইবো না? চাইবো না? চাইবো তো, চাইবো না? টাকা না দিয়ে পারবেন? পরিচিত লোক না, দুই হাজার কমাই দেবেন, দিতে তো হইব। আল্লাহর দেওয়া চোখ দ্বারা যে আশি বছর দেখলে তার কাছে বসলেন ইমাম বুখারীর কিতাবে লিখে, বাবা আল্লাহ নবী ডাক দিয়া বলে, রে বালক তুই একটু কালিমা পড়। বাচ্চা তো ছোট, বাবার দিকে তাকায়, কালিমা পড়তে চায় না বাবার ভয়ে। কিছুক্ষণ পর নবী বললেন, এই বালক, তোরে না বললাম কালিমা পড়, এখনো বাচ্চা কালিমা পড়ে না। নবী তাকায় দেখে আর সময় নাই।
এক মিনিটও মৃত্যুর বাকি নাই। নবী আমার ডাক দিয়া বলেন, বালক রে, তোরে না বললাম কালিমা পড়, সময় কিন্তু আর বাকি নাই, আর সময় পাবি না। ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, রে বাবা, মদিনার আল আমিন কোনদিন মিথ্যা বলে না রে। নবী বইলা ফেলাইছে আমার সময় নাই, বাবা রে একটু দয়া করবি রে, আমি কালিমা পড়ে মরতে চাই। বাবার পক্ষ থেকে জবাব, তোমার যা মন চায় তা করো, আমাকে প্রশ্ন করো না। বাচ্চা আর দেরি করে না, নবীর দিকে তাকাইয়া আমার নবীর ডাক দেয়, নবী গো, আপনার মহব্বতে কালিমা শুরু করে দিলাম। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা বলে ফেললেন, শব্দটাও।